চোখে দেখা যায় না, তবুও এই ধরিত্রীর বুকে এমন কিছু অলৌকিক শক্তি আছে যা আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য, এমনকি ভাগ্যের পরিপূর্ণ রূপান্তর ঘটাতে পারে। আর সেই অলৌকিক শক্তির অন্যতম আধার হলো এই গাছপালা। আমরা যাদের ছায়ায় দাঁড়িয়ে বিশ্রাম নিই, যারা আমাদের অক্সিজেন দেয়, তারা শুধু প্রকৃতির সাজ নয়, তারা দেবশক্তির আধার, বাস্তু শক্তির ধারক। আজ আপনি জানতে চলেছেন এমন কিছু গাছের কথা যাদের রোপণ একমাত্র আপনাকে নয়, আপনার গোটা সংসারকেই রক্ষা করতে পারে অজানা বিপদের হাত থেকে। প্রতিটি গাছের মধ্যে লুকিয়ে থাকে এক একটি গ্রহের শক্তি। কিছু গাছ শনি দোষ কাটায়, কিছু গাছ রাহুকেতুর দোষ কাটায়, কালসর্প দোষ দূর করে, আবার কিছু গাছ আপনার ঘরে কুবেরের ধন সম্পদ ডেকে আনে। বাস্তুশাস্ত্রে গাছপালাকে শুধু সৌন্দর্যের অংশ বলে দেখা হয় না, গাছ মানেই শক্তি, গাছ মানেই আশীর্বাদ, গাছ মানেই দিক নির্দেশ, যা আপনার ঘরের শান্তি ও উন্নতির গোপন রহস্যকে ধারণ করে। বন্ধুরা, আজকের এই পর্বে আমরা জানব কোন গাছ কোথায় বসালে বাড়িতে আসে দেবী লক্ষ্মীর কৃপা, কোন গাছ বাড়ির উত্তর দিকে রাখলে শত্রু নিজে থেকে দূরে সরে যায়, আবার কোন গাছ বাড়ির পশ্চিমে রাখলে দীর্ঘদিন ধরে জমে থাকা দারিদ্র্য কেটে যায়। ভুল গাছ ভুল জায়গায় রাখলে যেমন বাড়িতে আসে অশান্তি, ঠিক তেমনি সঠিক গাছ সঠিক দিকে রাখলে আপনি নিজেই জীবনে উন্নতির এমন রাস্তা খুলতে পারবেন যা আগে কখনো ভাবেননি। বন্ধুরা, শুধু তাই নয়, কিছু কিছু গাছ আছে যাদের গায়ে সরাসরি দেবতা ও শক্তির বাস থাকে। সেই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সেই বাড়ি আর সাধারণ বাড়ি থাকে না, সেটা হয়ে ওঠে এক চলমান মন্দির। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু তথ্য নয়, এটি একটি শুদ্ধতায় ভরা অলৌকিক যাত্রা, যেখানে আপনি শিখবেন কি করে প্রকৃতি, গাছপালা ও বাস্তুতত্ত্বকে একত্র করে আপনার ঘরকে করে তুলবেন সৌভাগ্যের আধার, শান্তির আশ্রম। আসুন বন্ধুরা, এই যাত্রায় আমরা একসাথে হয় এবং নিজেকে বদলানোর আগে বদলান আপনার আশেপাশের পরিবেশকে। গাছকে ভালোবাসুন, গাছ লাগান। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগিয়ে সেই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সবুজে সবুজময় করে তুলুন। গাছপালা আমাদের পরিবেশের দূষণ রোধ করে জলবায়ু নিয়ন্ত্রণ রাখে। এছাড়া বাস্তুর সঠিক দিক নির্দেশন বুঝে রোপণ করুন আর নিজের চোখে দেখে নিন কিভাবে বদলে যাচ্ছে আপনার জীবন।
বন্ধুরা, তাহলে চলুন ভিডিওর মূল বিষয় পর্বে। আজ আমি যে গাছের কথা বলবো সেই গাছটি প্রায় অনেকের বাড়িতেই দেখা যায়। কি গাছ সেই সম্বন্ধে আজ আপনাদেরকে বলবো। বন্ধুরা, এই ভিডিওটিতে আজ আমি বলবো সাদা জবা গাছ। আপনার ঘরে কি সাদা জবা গাছ আছে? তাহলে অবশ্যই জেনে নিন। দয়া করে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, তাহলে কিন্তু সেই তথ্য আপনি জানতে পারবেন না। তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং এই গাছের সঠিক তথ্য জানুন। এই গাছ বাড়িতে থাকলে কি হয়, বাড়ির কোন দিকে রাখলে দেবী লক্ষ্মী আগমন ঘটে, বাড়ির কোন দিকে রাখলে ঘরে নেগেটিভ শক্তি প্রবেশ করে। এছাড়া সাদা জবা ফুলের বেশ কিছু আধ্যাত্মিক এবং গোপন টোটকা, যার মাধ্যমে আপনার জীবন বদলে যাবে, যার মাধ্যমে আপনার ভাগ্যে পরিবর্তন হবে। আপনি এই ভিডিওটি আপনার কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের তথ্য দেখার জন্য চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আপনার আত্মীয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল, কারণ এমন গোপন তথ্য আমরা প্রতিদিন আপনাদের সামনে প্রকাশ করি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আপনার ঘরে কি সাদা জবা গাছ আছে? তাহলে জেনে নিন। এক এক করে সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সঠিক দিকে এই গাছ রাখলে লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়, কিন্তু ভুল দিকে রাখলে ডেকে আনতে পারে অলক্ষ্মীর অভিশাপ। এই ভিডিওটিতে আজ আপনি জানতে পারবেন সাদা জবা ফুলের আধ্যাত্মিক শক্তি, বাস্তুশাস্ত্র মতে কোন দিকে রাখলে ঘরে ধন সম্পদ সুখ শান্তি নিয়ে আসে, গোপন টোটকা লক্ষ্মী কৃপা পাওয়ার উপায়, ভুল দিকে রাখলে কি ক্ষতি হয়, জানুন বাস্তব অভিজ্ঞতার আলোকে কেন সাদা জবা ফুল দেবী লক্ষ্মীর প্রিয় ফুল। বন্ধুরা, জানি আপনি এই তথ্য আগে কোথাও শোনেননি, তাই এই ভিডিওটি শুধু দেখবেন না, জীবনের গাইডলাইন হিসেবে ব্যবহার করুন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। বন্ধুরা, সাদা জবা গাছ, সাদা জবা গাছ সাধারণত আমরা প্রায় অনেকের বাড়িতেই দেখে থাকি। লাল জবা গাছ বেশি দেখা যায়, যা মা কালী এবং ভগবান শিবের পুজোয় ব্যবহৃত হয়। কিন্তু সাদা জবা এটি অত্যন্ত গোপন ও অলৌকিক একটি ফুল। হিন্দু সনাতন ধর্মে সাদা জবাকে বলা হয় মা লক্ষ্মীর প্রসন্নতার চাবিকাঠি। পুরাণে বলা হয়েছে, যে গৃহে সাদা জবা গাছ থাকে এবং প্রতিদিন সেই গৃহে যদি সাদা জবার ফুল ফুটে, সেই গৃহে মা লক্ষ্মী নিজে এসে বসবাস করেন। কারণ সাদা রং হলো শান্তি ও শুদ্ধতার প্রতীক। এটি মা লক্ষ্মীর প্রিয় রং।
শাস্ত্রে বলা হয়, যে বাড়িতে সাদা জবা ফুল প্রতিদিন ফোটে সেই বাড়ির দারিদ্রতা, রোগ, শোক, অশান্তি কেটে যায়। কিন্তু মনে রাখবেন, এই গাছ ভুল দিকে রাখলে এর উল্টো ফলও হতে পারে। বন্ধুরা, বাস্তু অনুযায়ী জবা গাছ আপনার কোথায় রাখা উচিত? বাস্তুশাস্ত্র অনুযায়ী এই সাদা জবা গাছ রাখতে হবে বাড়ির উত্তর পূর্ব দিকে, অর্থাৎ ঈশান কোণ। এটি হলো সর্বোচ্চ পবিত্র দিক, যে কোণটিকে আমরা দেবী দেবতার কোণ হিসেবে চিহ্নিত করি। এই দিকে রাখলে ঘরে প্রবাহিত হবে দেবাত্মা, অর্থের আগমন বৃদ্ধি হবে, লক্ষ্মীর কৃপা বাড়বে, সন্তানের উন্নতি হবে এবং দেবী লক্ষ্মীর কৃপায় ঘরে সুখ শান্তি ধন সম্পদ বয়ে নিয়ে আসবে। কিন্তু ভুলবশত যদি আপনি দক্ষিণ পশ্চিম দিকে এই গাছ রাখেন, তাহলে আপনার ঘরে অলক্ষ্মী বাস করবে, লক্ষ্মী ছেড়ে সেই ঘর থেকে চলে যাবে, অর্থনাশ হবে, অকারণে ঝগড়া ঝামেলা লেগেই থাকবে, স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা যাবে, প্রায় বাড়ির কারো না কারো কোনো সদস্যের স্বাস্থ্যের হানি ঘটতে থাকবে। বন্ধুরা, তাই ভুল দিক মানে জীবনের ভুল মার্গ। সাদা জবা গাছ রাখার সময় দিক জেনে রাখুন, সঠিক দিকে তবেই রাখুন। এছাড়া এই গাছটি আপনার বাড়ির সদর দরজার ডান পাশে বাম পাশে রাখতে পারেন। এতে করে বাড়িতে পজিটিভ শক্তি প্রবাহিত হয়, বাড়ির বাস্তুদোষ দূর হয়। বন্ধুরা, এই গাছের বেশ কিছু আধ্যাত্মিক তথ্য। সাদা জবা ফুল মা লক্ষ্মী সরস্বতী শ্বেতবর্ণ শক্তিদের আরাধনায় ব্যবহৃত হয়। বিশেষ করে শুক্রবার সাদা জবা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করলে বাড়িতে আসেন ধনের অধিষ্ঠাতা দেবী দেবী লক্ষ্মী। প্রতি শুক্রবার সাদা জবা ফুল দিয়ে লক্ষ্মীর চরণে অর্ঘ্য দিলে এই মন্ত্র 108 বার বা 11 বার ইচ্ছা অনুযায়ী আপনি যদি নিজের ইচ্ছা অনুযায়ী পাঠ করেন, কিছুদিনের মধ্যে অর্থনৈতিক সমস্যা দূর হবে। এই টোটকাটি প্রতি শুক্রবার করুন। মা লক্ষ্মীর চরণে রেখে ওং শ্রী নম এই মন্ত্রটি পাঠ করুন। বাড়ির প্রধান দরজার পাশে দুটি সাদা জবা গাছ লাগান। একটিকে লক্ষ্মী এবং অন্যটিকে সম্পদ নাম দিয়ে মনে মনে মন দিয়ে যত্ন করুন। মনে মনে প্রতিদিন এই গাছের প্রতি যত্ন করুন এবং প্রতিদিন সকালে শুদ্ধ জল দিয়ে গাছটিকে ধূপ দ্বীপ জ্বালান। শীঘ্রই আপনি আশ্চর্যজনক ফল পাবেন। পুজোর ঘরে বা পুজোর সময় পুজোর ঘরের সামনে সাদা জবা গাছ রাখা খুবই শুভ এবং প্রতিদিন স্নান করে এই গাছের সামনে বসে লক্ষ্মী স্তোত্র পাঠ করলে জীবনে অভাব দারিদ্রতা থাকবে না। বন্ধুরা, এই বাস্তব অভিজ্ঞতা জীবনের আপনার অনেক পরিবর্তন করবে। আপনি যদি বিশ্বাস করেন যে আমাদের জীবনে অলৌকিক উপকারী অংশ সাদা জবা গাছ শুধু একটি ফুল নয়, এটি লক্ষ্মীর শক্তি এবং আশীর্বাদের বাহক। সঠিক দিক, সঠিক নিয়ম আর সামান্য বিশ্বাস, এই তিনটি জিনিস থাকলে আপনার ঘর হয়ে উঠতে পারে লক্ষ্মী ধামের মতো পবিত্র স্থান। তাই সঠিক দিক এবং সঠিক নিয়ম আর বিশ্বাস এবং ভক্তি রেখে এই উপায় টোটকাগুলো করুন আর সাদা জবা গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন। আজ তাহলে আমরা জানলাম যে প্রকৃতি আমাদের জীবনের এক অলৌকিক ও উপকারী অংশ। সাদা জবা গাছ শুধু একটি ফুল নয়, এটি লক্ষ্মীর শক্তি এবং আশীর্বাদের বাহক। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকার আসে বা আপনি কারো উপকার করতে চান, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। আর আপনি কোন দিকে গাছ রাখলেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও কিছু গোপন টোটকো জানার জন্য। আর কমেন্টে জানাবেন আপনি আপনার বাড়ির কোন দিকে এই গাছ রেখেছেন। বন্ধুরা, তাহলে চলুন পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও কোনো অলৌকিক গাছের বাস্তু টোটকা রহস্য যা বদলে দেবে আপনার জীবন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ।